বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ইসলামের আলোকে বিজ্ঞান শিক্ষা সিরিজ-পর্ব ১। বিষয়: বিজ্ঞানের সংজ্ঞা ও শাখা প্রশাখা ইসলামিক দৃষ্টিভঙ্গিতে। প্রিয় দর্শকবৃন্দ, ইসলামই আমাদের প্রথম শিক্ষা দিয়েছে জ্ঞান অর্জনের। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন। অর্থ, বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? সূরা যুমার ৯। তাই আজ আমরা আলোচনা করব বিজ্ঞান, সায়েন্স এর সংজ্ঞা, শাখা প্রশাখা ও ইসলামী দৃষ্টিভঙ্গিতে। বিজ্ঞান শব্দের অর্থ: বিজ্ঞান শব্দটি হল ইংরেজি শব্দ সায়েন্স, সায়েন্স শব্দের বাংলা অনুবাদ। সায়েন্স শব্দটি এসেছে সায়েন্সিয়া থেকে, যার অর্থ জ্ঞান। বাংলায় বিজ্ঞান শব্দটিকে বিশ্লেষণ করলে জানা যায় বি প্লাস জ্ঞান, যার অর্থ হয় বিশেষ জ্ঞান। বিজ্ঞানীদের পরিভাষায় বিজ্ঞানের সংজ্ঞা: বিজ্ঞানীদের পরিভাষায় বিজ্ঞান বলা হয় ভৌত বিশ্বের যা কিছু পর্যবেক্ষণযোগ্য, পরীক্ষণযোগ্য ও যাচাইযোগ্য এবং তার গবেষণা ও তার ফলাফল দেওয়ার মানবীয় চেষ্টাই হল বিজ্ঞান। বিজ্ঞানের বিভিন্ন শাখা। বিজ্ঞানের অনেক শাখা প্রশাখা রয়েছে। তার মধ্যে প্রধান তিনটি শাখা হল: ১. সামাজিক বিজ্ঞান, ২. প্রাকৃতিক বিজ্ঞান, ৩. সাধারণ বিজ্ঞান। তবে সাধারণ বিজ্ঞান আদৌ বিজ্ঞানের কোন শাখা কিনা তা নিয়ে কিছুটা মতভেদ রয়েছে। নিম্নে এগুলোর সংজ্ঞা ও ব্যাখ্যা দেওয়া হলো। সামাজিক বিজ্ঞান: বিজ্ঞানের যে শাখায় সমাজ ও মানবিক আচরণ নিয়ে আলোচনা করা হয় তাকে সামাজিক বিজ্ঞান বলা হয়। অর্থাৎ যে শাস্ত্রে সমাজ, মানুষের সামাজিক আচরণ, সামাজিক সম্পর্কের ধরন, সামাজিক মিথস্ক্রিয়া এবং দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত সংস্কৃতির প্রতি মনোনিবেশ করা হয় তাকে সমাজ বিজ্ঞান বলা হয়। সামাজিক বিজ্ঞানকে সাধারণত বিজ্ঞানের একটি বৃহত্তর ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয়, যার মধ্যে রয়েছে আরও বিজ্ঞানের শাখা প্রশাখা যেমন ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি বিজ্ঞান, মনোবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, আইন বিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞান ইত্যাদি। প্রাকৃতিক বিজ্ঞান: বিজ্ঞানের যে শাখায় প্রকৃতির গতিধারার বর্ণনা, ভবিষ্যৎবাণী এবং ব্যাখ্যার জন্য গবেষণামূলক প্রমাণ নিয়ে কাজ করা হয় তাকে প্রাকৃতিক বিজ্ঞান বলা হয়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এ সকল গবেষণামূলক প্রমাণ প্রস্তুত করা হয়। প্রাকৃতিক জ্ঞানকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যেমন ১. জীববিজ্ঞান, ২. ভৌত বিজ্ঞান। জীববিজ্ঞান। জীববিজ্ঞান হল প্রাকৃতিক বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে জীব ও জীবন সংক্রান্ত আলোচনা করা হয়। অর্থাৎ জীবনের গঠন, বৃদ্ধি, বিবর্তন ও শ্রেণীবিন্যাস ইত্যাদির আলোচনা করা হয়। জীববিজ্ঞানের বিভিন্ন শাখা রয়েছে যেমন প্রাণীবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান ও জীববিজ্ঞান ইত্যাদি।
ভৌত বিজ্ঞান: প্রাকৃতিক বিজ্ঞানের যে শাখায় বিভিন্ন তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে প্রাকৃতিক বিজ্ঞান বলা হয়। প্রাকৃতিক বিজ্ঞানের এই শাখাকে আরও বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ করা যায়। তবে এর প্রধান শাখা পাঁচটি। সেগুলো হল: ১. পদার্থবিজ্ঞান, ২. মহাকাশ বিজ্ঞান, ৩. রসায়ন বিজ্ঞান, ৪. ভূবিজ্ঞান, ৫. রসায়ন বিজ্ঞান। তবে এই পাঁচ প্রকারের মধ্যে পদার্থ বিজ্ঞান এবং মহাকাশ বিজ্ঞান সবচেয়ে বহুল প্রচলিত ও আলোচিত তথা প্রসিদ্ধ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল Islamic education 149 সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।